আর ভাল লাগে না রে, আর ভাল লাগে না। এ বাড়িতে গেলে মায়ে বকে, বাপে বকে, আর কত কাল আইজে রাখাম। এখন আর ভাল লাগে না রে, এখন আর ভাল লাগে না।
ঠিকই কইছিস দোষ, কিছু একটা করতে হইব, এমনি চলা যায় না।
আচ্ছা, তাইলে কি করা যায়?
আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি তোরা করস তাহলে শর্টকাটে বড় লোক হন যাবো।
কোন মোনামানি বেটা, কি বুদ্ধি আছে ক?
তাহলে চল আমরা চিন্তাই করি, শর্টকাটে বড় লোক হন যাবো।
কি কস দোষ, যদি ধরা খাই তাহলে মানিজ্জত সব শেষ।
আরে বেটা আমি আছি না, তোরা চিন্তা করস কি লিগা?
আরে বেটা, প্রতিদিন বাপ মার বকা না খাওয়াচ্ছে, চিন্তাই করাই ভালো। আর মানিজ্জতটা কি হইব?
তাহলে চল আজকে তো এই কাজে লেগে যাই।
হ্যাঁ, চল ওঠ।
আজকে সারাদিন গাড়ি চালায়া 600 টাকার কাম করলাম, গাড়ি জমা দিলাম 350 টাকা, আর পেঁয়াজ কিনলাম 100 টাকা, আলু কিনলাম 80 টাকা, তো আমার কাছে আছে 70 টাকা। এই 70 টাকাটা কি হইব? না বাইক জায়গা। ওই যে একজন দেখা যায়, আয় তাহলে আজকে ওরে দিয়ে শুরু করি। ভাই কি হয়েছে, আমার মারতাছেন না ভাই আপনারা? ভাই এই কি আছে ভাই তোর? ভাই আমি রিক্সা চালাই খাই ভাই, বাজার সদাই করার পরে ভাই আমার কাছে এই যে 70টা টাকা আছে ভাই, আমার কাছে ভাই আর কিছু নাই ভাই।
দে দে দে।
ভাই আমার কাছে আর কিছুই নাই ভাই, যা ছিল তো আপনি দিয়া দিছি ভাই। আমার কাছে ভাই কিছু নাই ভাই, না ভাই আমার কাছে কিছু নাই
কি কি আছে ভাই তোর?
এই আর চেক কর।
ভাই, ভাই আমার কাছে আর কিছুই নাই ভাই।
কি লয় ল।
ভাই এটা নিয়েন না ভাই, ভাই আমার আলু পেঁয়াজ নিয়েন না ভাই, ভাই ভাই নিয়েন না ভাই, আমার আলু পেঁয়াজ ভাই, আমার আলু পেঁয়াজ নিয়েন না ভাই, আমার বউ বাচ্চা কি খাইবো ভাই, ভাই আমার আলু পেঁয়াজ দিয়ে যান ভাই। ভাই আমার আলু পেঁয়াজ নিয়েন না ভাই।
সন্তান যখন পথ হারায়, তখন পরিবারেই প্রথম আলো হয়ে তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। অপরাধের পথে সন্তান পা বাড়ালে তাকে অবহেলা নয়, ভালোবাসা আর সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। আসুন আমরা সবাই মিলে এমন একটি সমাজ গড়ি যেখানে বাবা মা সন্তানের বন্ধু হয়ে থাকে, আর সন্তান যেন কখনই ভুল পথে পা না বাড়ায়।